ঝুড়ি তো হয়নি অল্প, আর বাবা এখানে এক ঝুড়িরও বেশি কিন্তু বরবটি তুলে রেখেছে। একসঙ্গে এটা ভালো করে মাখিয়ে নেব।
খুব সুন্দর লাগছে।
নমস্কার, শুভ বিজয়া, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু একদম বাবার জমিতে চলে এসেছি। বরবটি পেকে গেছে, সেই বরবটি দিয়ে একটা দারুণ ভর্তা বানাবো। দেখতে থাকুন, পুরো ভিডিওটাই ভালো লাগবে। চলুন তাহলে বরবটি জমিতে যাব এখন। আয় না, চলো বাবা, চলো চলো তাড়াতাড়ি চলো। আরে বাবা চল। ছোট ছোট বরবটি গাছে কিন্তু দেখুন বরবটি বাবা অনেকটাই তুলে নিয়ে গেছে পাকাগুলো। আর এই দেখুন এইগুলো হয়ে আছে, এইগুলোই তুলবো। এই যে আবার তুমি দাঁড়াও, আমি তুলে নিয়ে আসি। ছোট গাছেই তো সুন্দর বরবটি হয়। আর আমি কিন্তু বরবটির দানাগুলো নিয়েই ভর্তা বানাবো, পাকা বরবটির দানা। বাবা অনেক তুলে নিয়ে গেছে, কালকে ভাবলাম আসবো কিন্তু সে আর সময় হয়নি। এই যে পাকা ধরনের যে বরবটিগুলো দেখছেন, এর ভেতরে যে দানাগুলো আছে এগুলো দিয়েই হবে। শোনা ওই কচিগুলো তোলো না, দাদু বিক্রি করবে। পাকাগুলো তোলো।
এই তো এগুলো।
আর আমার কিন্তু বেশি বরবটি লাগবে না, বাড়িতে আছে, আমি এক গোছা মতো এখন তুলে নেবো। আর ওইগুলোই কাজে লাগাই, বাবা আর এগুলো বিক্রি করতে পারবে।
তো কালকে
ওটো ওটো। ও তোমার তো ভালোই বুদ্ধি আছে, ইটটার উপরে পা তুলে দিচ্ছ তুমি। আমি কি করে ঝুড়ি তো হয়নি, মাথায় নিয়ে যাচ্ছে বাবা। বাড়ি চলেই এলাম মাঠ থেকে। বাবা এই বরবটিগুলো কিন্তু বাড়িতে তুলে রেখেছিল, আর আমি এক ঝুড়ি বরবটি নিয়ে এসেছি। এক ঝুড়ি না, আমি অল্প। আর বাবা এখানে এক ঝুড়িরও বেশি কিন্তু বরবটি তুলে রেখেছে। এই বরবটিগুলোর ভেতর থেকে দানাগুলো নেব।
খাবার খাবি না?
এই যে দানা, বৌদির ওদিকে ছাড়ানো হয়ে যাচ্ছে। এই যে এগুলো তো পাকা, এগুলো খুব একটা ভালো লাগবে না, শিবড়ি হয়ে গেছে। এই দানাগুলো দিয়েই আমাদের আজকে ভর্তা হবে।
ছাড়ি দাও তাড়াতাড়ি, ছাড়া হলো, ছাড়ি দাও, ছাড়া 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 ঝপ করে।
এই তোদের থেকে ফ্রিজে আছে, নে খা। নে বলো, খাইয়ে নেবেন বলো আবার।
কি বরবটির দানাগুলো ছাড়াতে ছাড়াতে বৃষ্টি এসে গেছিলো, তারপরে আমরা কিন্তু ঘরে চলে গেছিলাম। আর দেখুন কিভাবে ছাড়িয়েছি, পুরো দানাটা কিন্তু আমরা ছাড়িয়ে ফেলেছি। এবার এটা ধুয়ে নিয়ে সিদ্ধ করবো। চলুন একটু ধোবো কীভাবে। দুবার করে এটা ধুয়ে নেব। এটা পরিষ্কার করে নিলাম একটু ধুয়ে। একেবারে উনুনের পাশে কিন্তু আমি চলে এসেছি। আর প্রথমে একটু জল দিয়ে দানাটা আমি সিদ্ধ করে নেব। এই যে এক বাটি দানা নিয়ে নিয়েছি। দানাটার মধ্যে কোনো কিছু আমার দেওয়া লাগবে না, শুধু একটু সিদ্ধ করে নেব। এটা কিন্তু আমি এবার খুলছি, আর দেখুন এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার এটা নামিয়ে নেব। আবারও কড়াইটা একটু বসিয়ে নেব। কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে চারখানা লঙ্কা ভেজে নেব। ভাজা মতো হয়ে গেছে, ওই লঙ্কার মধ্যেই দিয়ে দেবো খানিকটা মরিচ, একটু জিরে আর একটু কালো জিরে। সব রকম কিন্তু ভেজে নেবো। আর এটা কিন্তু পুরোপুরি নিরামিষই হবে। এটা কিন্তু একটু লাল লাল করে সেন্ট বেরোচ্ছে, সেইভাবে ভাজতে হবে। ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তেলটাই হয়ে গেল। বাটা নিয়ে চলে এসেছি, বাটা হবে।
হ্যাঁ, নেওয়া হয়েছে।
একবার আমি বেটে নিলাম, নিয়ে এবার মশলাটা দিয়ে দেবো।
এই গামছাটা আমার এখানে কে আছে? হ্যাঁ,
চল।
কেন হচ্ছে না? এটা কি গোপনে দিয়ে যাবে নাকি?
এবার মশলাটা দিয়ে কিন্তু ভালো করে বেটে নেব। বরবটি তো আমাদের নানাভাবে খাওয়া হয়, এই দানাটা এইভাবে খেলেও কি। বরবটির দানাগুলো কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেল। এবার আমি তুলে নেব। কিন্তু লবণ দেইনি কোনো রকম দানার মধ্যে আগে। এটা সর্ষের তেলটাও দিয়ে দিচ্ছি। একসঙ্গে এটা ভালো করে মাখিয়ে নেব। ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে। হ্যাঁ, চলুন খাওয়া যাক কেমন হয়েছে দেখা যাক।
আবার
হ্যাঁ না, বেশি করে নাও, কেমন হয়েছে দেখো। না আমার খাও, বন্ধ কর। কেমন হয়েছে বলো,
সত্যি সত্যি ভালোই।
না না,
রিভিউ দে।
হুম
আজকে শনিবার, তাই বলে সেটা
হুম আজকে শনিবার, এই বরবটি মাখাটা বেশ ভালো লেগেছে। বরবটি
খাও। থালাটা নাও, থালাটা নাও।
তাড়াতাড়ি ঘুম হয়ে গেল।
হুম হুম
তুমি কি
এটা নাও, বলো দারুণ লাগছে,
না, ওটা নাও।
আর ওটা সময় পুজো বেরোর সময় আমার অসুবিধা হয়, এবারে কোথায় সময় দাও
বাহ,
বলো দারুণ লাগছে,
কাঁথা দিয়েছো অর্ধেক কাঁথা
আজকে কি ফ্রায়েড রাইস দিয়ে কিসের দানা? সিমের দানা, এই বরবটির দানা খাওয়া হচ্ছে।
দাও, ওটা দাও, হাত বেরোচ্ছে, হাত বেরোনো।
বাহ,
ভালো করে বলো।
বলো কি সুন্দর। না খেয়ে সুন্দর বলা যায় না।
হ্যাঁ না, তোল তোল, গালে তোল, গালে তোল।
গালে তোলো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
কেমন হয়েছে? ভালো তো? ভাত সরা মুখ থেকে, ভালো করে খাও। হ্যাঁ, বাহ, গুড বয় তো। ওমা, তুমিও বসো।
তুই বাড়ি উঠেছেন?
তা আমলো।
খুব সুন্দর লাগছে বরবটি, খুব সুন্দর লাগছে।
এ বল,
আহ আহ
লোকে দেখবে না আর।
অমৃত মতন লাগছে।
আবার নিচ্ছ?
বাড়ির জিনিস কাপড় করে আসছে।
আমার তালুগুলো প্রচুর রোদ হয়েছি জল।
ওই বাবার যা মাখাচ্ছে, এবার খাও, এবার খাও।
আর সব মেরো না,
বাহ বাহ বাবা, না না, ওর ভালো লেগেছে, আবার নিল না।
একটু পনির নাও বাবা।
আলু সবজি।
আলু দিয়েছিলাম না তো, আলু দাও বল।
না থাক, না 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 না, আমাকে না না না।
কেমন হয়েছে একটু কথা বলো।
ওই রাইসের সঙ্গে একটু পনির নাও, তার সঙ্গে একটু পনির।
হ্যাঁ, আজকে শুধু ছিমের দানা দিয়ে, এই বরবটির দানা দিয়ে
আজকে শনিবার বলো, এখানে রাইস, এখানে পনির।
আজকে শনিবার, আজকে রান্না হয়েছে পনির আর
ওই দেখো, এতে আছে সব।
রাইস।
বরবটি ভিতর দিয়ে।
ছোট পারবে না, গামছা গামছা দাও, আমাকে গামছা দাও।
না, একবার বলেছিলে কেন?
স্কুলে আসে না মান করেছে।
আমি না একবার খেয়েছিলাম।
আমি অনেকবার লোক না না, তুমি এই জন্য বলছি। হ্যাঁ, বলছো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আসছি পরের ভিডিও।
আর ধনে পাতা এখানে সবুজ।